উলুবেড়িয়ায় গতকালই দুর্ঘটনার কবলে পড়ে পুলকার, প্রাণ হারায় তিন পড়ুয়া। এরপর Midnapur শহরে বিভিন্ন স্কুলে যে পুলকার চলে সেগুলির পরিস্থিতি ঠিক কী তা খতিয়ে দেখতে মাঠে নামলাম আমরা Ktv News Bangla. একাধিক বেনিয়ম নজরে এলো আমাদের। দেখা যাচ্ছে কোনো গাড়ির ফিটনেস এক্সপায়ার হয়ে গিয়েছে বহুদিন আগেই, আবার কোনো গাড়ি কমার্শিয়াল গ্যাস রিফিলিং না করে রান্নার গ্যাস রিফিলিং করেই চালাচ্ছে। যতগুলি পুলকার চলছে তাদের সবগুলোই প্রাইভেট কার। কোনো গাড়ির ক্ষেত্রেই নেই পুলকারের জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন। অভিভাবকদের দাবি, এ বিষয়ে নজর দেওয়া উচিত প্রশাসনিক আধিকারিকদের। প্রশাসনিক নজরদারি না থাকার কারণে এভাবে বেনিয়ম করার সাহস পাচ্ছে পুলকারের মালিকরা। এ রাজ্যের বিভিন্ন প্রান্তে বারবার দুর্ঘটনার কবলে পড়েছে পুলকার। বেনিয়ম রুখতে রাজ্যের তরফে তৈরি করা হচ্ছে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর, কিন্তু সব রয়ে গিয়েছে খাতায় কলমেই, নেই নজরদারি, যার ফলস্বরূপ নিয়মের তোয়াক্কা না করেই পুলকার চালাচ্ছেন গাড়ির মালিকরা।
তো আপনাদের আহ, গাড়ির যে যেগুলো আহ, নিরাপত্তা মানে সুরক্ষা যে বাচ্চাদের, সেগুলো কতটা আপনারা মেনটেন করেন? মানে
আমরা যথেষ্ট সুরক্ষা মেনেই চলি।
অ্যাকচুয়ালি তো আপনারা যে আহ, গাড়িতে নিয়ে আসেন সেগুলো তো প্রাইভেট কার, কমার্শিয়াল তো নয়।
হ্যাঁ, প্রাইভেট কার, না কমার্শিয়াল।
তো কমার্শিয়াল ছাড়া তো আপনারা তো আহ, বাচ্চা এই নিয়ে যাওয়া নিয়ে আসা তো করতে পারেন না।
সেটা কথাটা ঠিকই বলেছেন, কিন্তু আমাদের এখানে যেহেতু এখনও সেরকম সিস্টেম চালু হয়নি, আগামী দিনে যদি চালু করে আমরা করব।
তো বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটে। গতকালই একটা আহ, হাওড়ার উলুবেড়িয়ায় দুর্ঘটনা ঘটেছে, যেখানে গাড়ি সহ পুকুরে পড়ে গেছিল, দু তিনজন বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, সেটা তো খুবই দুঃখজনক ঘটনা। তার জন্যে আমরা গভীরভাবে মানে শোকাহত। এবং আমরা এখানে যেহেতু আমরা নিজেরাই গাড়ি চালাই, মানে বেশিরভাগ ওনারাই গাড়ি চালায়, আমরা যথেষ্ট মানে বাচ্চাদের দিকে দেখে আমরা গাড়ি চালাই এবং যতজন বাচ্চা আমাদের গাড়িতে সিস্টেম আছে সেই হিসাবেই আমরা নিয়ে যাই। ঠিক আছে।
কতজন বাচ্চা নিয়ে যান আপনাদের
আমাদের এই গাড়িতে সাতজন বড় জোর।
গাড়ির যেগুলো মেনটেন করা দরকার, যেমন ফিটনেস,
হ্যাঁ, গাড়ির যেগুলো আমাদের গাড়ির পেপার, গাড়ির যে সমস্ত কাজ বাজ আমরা সমস্ত মেনটেন করেই চলি।
কিন্তু আপনারা প্রাইভেট গাড়িতেই বাচ্চা,
হ্যাঁ, আমরা যেহেতু প্রাইভেটেই চলে, আমাদের কোনো মানে পুলকারের কোনো সেরকম,
এটা তো এটা তো এমনি বেআইনি।
হ্যাঁ, এটা বেআইনি কথাটা সঠিক, কিন্তু আমাদের এখানে সেরকম এখনও চালু হয়নি। যদি সরকার থেকে কোনো সেরকম কিছু সিস্টেম করে আমরা করতে বাধ্য হবো, আমরা করবো।
এখানে কি যত গাড়ি চলে সবই প্রাইভেট
হ্যাঁ, যত গাড়ি সবই প্রাইভেট এবং আমাদের মানে মারুতি গাড়ির থেকে এখানে টোটোর সংখ্যা বেশি, টোটোতে বেশি করে আসে।
বাচ্চা নিয়ে আসা হয়?
হুম।
কি নাম আপনার?
আমার নাম দুলাল দে।
এখন মানুষের নিড হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এটা সেফ নয় বাচ্চাদের জন্য। এক তো র্যাশ ড্রাইভ করে, দ্বিতীয়ত কনজেস্টেড অবস্থায় বাচ্চাদের নিয়ে আসে, গ্যাসে রান করছে গাড়ি, যেখানে সেখানে ওরা গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে। এইগুলো ঠিক নয়। এবং একটা টাইম মেনটেন করার জন্য ওরা প্রচণ্ডভাবে র্যাশ ড্রাইভ করে, যে কোনো সময় বাচ্চাদের বিপদ ঘটতেই পারে।
নজরদারির কেউ নেই। আপনারা রাস্তায় গেলে বুঝতে পারবেন, আপনার পাশ দিয়ে যদি একটা পুলকার চলে যায়, সে কি স্পিডে যায় এবং বাচ্চাগুলো ভেতরে কি অবস্থায় থাকে। সেই একটু নজরদারি করা উচিত, প্রশাসনের নজরদারি করা উচিত এতে।
কি নাম আপনার?
বিপ্লব দেব।
এটা বিশেষ করে যারা স্কুলের ছেলে মেয়েদেরকে ভরসা করে নিয়ে যাচ্ছে তার স্কুলে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে, সেটা খুব গুরুতর অন্যায়। আমরা আজকে থেকে, এর আগেও আমরা সতর্ক করেছিলাম যে বিভিন্ন স্কুলে ছেলে মেয়েদেরকে যারা বহন করে নিয়ে যাচ্ছে সেটা যেন গ্যাস গাড়ি না হয়, ডিজেল হোক পেট্রোল হোক। কিন্তু তা সত্ত্বেও দেখা যাচ্ছে অনেক সময় বেশিরভাগই ক্ষেত্রে মাতৃযান হোক আর গ্যাসের স্কুল পুল কারগুলো হোক, তারা হচ্ছে ওই গ্যাসের গাড়িতে নিয়ে গ্যাস ভরে তারা নিয়ে যাচ্ছে। আমরা আজ এর আগেও চিঠি করা হয়েছিল, আজকেও আবার আমরা যেহেতু উলুবেড়িয়া একটা ঘটনা ঘটেছে, আমরা সতর্ক থাকার জন্য আমরা মেদিনীপুর শহরের সমস্ত স্কুলের যেগুলো পুলকার মেদিনীপুর থেকে নিয়ে যায়, কেউ খড়গপুরে যায়, কেউ মেদিনীপুরে বিভিন্ন স্কুলগুলোতে যায়, সেখানে যেন গ্যাসের কোনো গাড়ি ছেলে মেয়েদেরকে যেন বহন না করে সেটা দেখার দায়িত্ব স্কুল কর্তৃপক্ষ। এবং আমরা আমাদের সরকারি যে দপ্তর আছে আরটিও, সেখানেও দেখতে বলবো যে অনেক মাতৃযান, অনেক মা শিশু তাদেরকে বহন করে নিয়ে যাচ্ছে গ্যাসের গাড়িগুলো। দুর্ঘটনা ঘটলে দোষারোপ নিতে হচ্ছে আমাদের সরকার এবং আমাদেরকে।